Hello guys, welcome back to Bongobhumi YouTube channel. আমি রাজদীপ আর তোমরা দেখছো বঙ্গভূমি ইউটিউব চ্যানেল। আজকের পাঠে আমরা দেখে নেব দুর্গাপুরের একটি বিশেষ জায়গা। তোমরা সকলেই কম বেশি দুর্গাপুর শিল্পনগরী সবাই জানো, কিন্তু তোমরা কি জানো দুর্গাপুর শিল্পাঞ্চলের মধ্যেই রয়েছে এক টুকরো জঙ্গল? হ্যাঁ, ঠিকই শুনেছ, জঙ্গল। আজ আমরা সেই জঙ্গলই ঘুরে নেব, গড় জঙ্গল। তোমরা সকলেই জানো বরাবরই আমি একটু অফবিট জায়গায় ঘুরতে ভালোবাসি, যদিও এই জায়গাটি অফবিট না বলাই ভালো। শহরের মানুষের কাছ থেকে হাতছানি দিয়ে জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকলেও এই জায়গাটির সন্ধান অনেকেই জানে। যদিও কালক্রমে সময়ের বিবর্তনের হাতে এই জঙ্গল অনেকটাই পরিবর্তন, তবে এই জঙ্গল আজও অনেকটাই ঘন।
ও লাভলি, একেবারে ঘন জঙ্গল।
রীতিমতন একা একা যেতে ভয় ধরাচ্ছিল। শিল্পনগরী দুর্গাপুর কংক্রিট জঞ্জালের মধ্যেও এইরকম জঙ্গল থাকবে আমি আশা করতে পারিনি।
এখান থেকে রাস্তা কিন্তু বাঁক হয়ে যাচ্ছে।
অন্যান্যবারের মতন ভেবেছিলাম ছুটির দিন এক্সপ্লোর করব কোনো একটি অজানা জায়গা, কিন্তু এই মুক্ত যে আমাদের হাতে পড়বে তা আমরা বুঝতে পারিনি।
কি লাগছে।
এই ভিডিওতে সকল খুঁটিনাটি তথ্য তোমাদের সামনে তুলে ধরবো, কিভাবে আসবে, কিভাবে যাবে, সব কিছু। আর জানাবো এখানকার এক বিশেষ কালী মূর্তি সম্পর্কে, যেখানে মা কালী রয়েছে 10 হাত, 10 মাথা ও 10 পা। তো আসুন দেখে নিই গড় জঙ্গলের ভিডিও। যে সকল বন্ধুরা দুর্গাপুর থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে জায়গাগুলো আমি দেখাচ্ছি তার মধ্যে কী কী মিস করেছি অবশ্যই বলবে, যাতে পরের বার আমি সেগুলি আবার অ্যাড করে দেখাতে পারি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখে নেব গড় জঙ্গলের মেধাশ্রম গড়চণ্ডী ধাম, সাথে থাকছে মহাকালী, দশভুজা, দশপথ, দশানন, মহালক্ষ্মী, অষ্টদশভুজা, গড়েশ্বর ভৈরব, মহাসরস্বতী, অষ্টভুজা, মহামৃত্যুঞ্জয় মন্দির। তো চলুন দেখে নেওয়া যাক।
অবশেষে আমরা পৌঁছালাম মহিষী গড় জঙ্গলের মহিষীর আশ্রমে। এখন আমরা এসে পৌঁছেছি মা মহাকালীর মন্দিরে। এখানের মা খুবই জাগ্রত এবং খুবই প্রাচীন। তো চলুন কথা না বলে আগে মায়ের দর্শন করাই। মন্দিরের সামনেই এটা হচ্ছে হোমকুণ্ডু বা যজ্ঞকুণ্ডু, আর সামনে ধর্মীয় ধ্বজ, আর মন্দিরের ওপরেও ধ্বজ লাগানো। মন্দিরটি বেশ প্রাচীন।
চলুন ধীরে ধীরে প্রবেশ করি মন্দিরে। এখানে মা দশপথ, দশহস্ত ও দশানন দেবী দুর্গারূপে বিরাজ করছেন।
মা চণ্ডী ধাম, গড়চণ্ডী।
আর এই ধামের নাম হচ্ছে মা গড়চণ্ডী ধাম। ভালো করে দেখলে বুঝতে পারবেন এখানের মা 10 পদ অর্থাৎ 10টি পা, 10টি মাথা এবং 10টি হাত নিয়ে বিরাজমান। আমার জীবনে প্রথমবার আমি এই মূর্তি দেখলাম আর অসাধারণ লাগছে মাকে, কারণ মাকে এই রূপে দেখিনি, প্রথমবার দেখা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। মার কাছে প্রার্থনা করি সকলের মঙ্গল হোক, সকলে ভালো থাকুন।
চলুন আপনাদেরকে দেখাই গড় আশ্রমের আশপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা মন্দিরগুলির ওপর থেকে পাখির চোখে ভিউ। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ওখানে দর্শন করার পর তার পাশেই চলে এলাম এই স্থানে, আদি গড়চণ্ডী ত্রিশক্তি মহামায়া ধাম। জনমতে প্রচলিত আছে এখানেই সর্বপ্রথম দুর্গাপূজা হয়ে থাকে। তো চলুন দর্শন করে নেব।
এখানে সাধু ছবি টবি করি।
এইটি হচ্ছে যজ্ঞ স্থান, যেখানে মায়ের যজ্ঞ আদি হয়ে থাকে।
আমার নাম
আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখনও যজ্ঞ থেকে ধোঁয়া উঠছে।
এটা কালী মন্দির।
এখান থেকে প্রাচীন কালী মন্দির।
হ্যাঁ,
মেন মন্দিরটা কোনটা? এটাই
এটাই।
ভালো মন্দির, ভালোভাবে তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আটতলা থাকে, টিন তো নষ্ট হয়ে যাবে।
ইনি সেই ঋষিমশাই যার হাত ধরে প্রচলিত হয়েছিল বাংলার প্রথম দুর্গোৎসব। আর এই সেই গড়চণ্ডী ধাম, যার প্রাচীন ইতিহাস প্রচুর প্রচুর পুরনো। এই সেই দুর্গা মণ্ডপ বা দুর্গাবেদী, যেখানে বাংলার প্রথম দুর্গাপুজো বা দুর্গা উৎসবের সূচনা হয়ে থাকে। এ বিষয়ে আপনারা যদি কিছু জেনে থাকেন অবশ্যই জানাবেন।
যেখানে মা সেখানে বাবা থাকবেন না, তা কি হতে পারে? ঠিক একইভাবে এই মন্দিরের পাশেও রয়েছে একটি প্রচুর প্রাচীন বৃক্ষ, যা গ্রাস করেছে একটি আস্ত মন্দিরকে। সেই মন্দির গর্ভেই রয়েছে মাতার মন্দির। এই সেই মাতা সরস্বতীর মন্দির। এখানে মাতা সরস্বতী সিংহবাহিনী। তো আসুন দর্শন করে নিই মায়ের। এখানে মাতা সরস্বতী হলেন অষ্টভুজা সিংহবাহিনী দেবী দুর্গা রূপে। আর মন্দির প্রাঙ্গণের ঠিক পাশেই রয়েছে বাবা মহাদেবের একটি শিবলিঙ্গ।
আসুন ঘুরে দেখিনি মন্দিরের চারপাশটি। বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে মন্দির বা আশ্রমটি। আর এই সেই মহাবীর বা হনুমান মন্দির, তার সামনে রয়েছে পবিত্র ধর্মীয় ধ্বজ। আর এটি হলো সেই বেদি বা মঞ্চ যেখানে বাংলার প্রথম দুর্গাপুজো পূজিত হয়েছিল। এটি মন্দিরের বাইরে একটি মঞ্চ যা খুব সুন্দর টেরাকোটার শিল্পে সজ্জিত। আর এই সেই জায়গাটি যেখানে হোম যজ্ঞ ইত্যাদি হয়ে থাকে। তবে জায়গাটি প্রায় ভগ্নাবশেষে পরিণত। চলুন ঘুরে দেখে নিই চারপাশটা। আশ্রমের মন্দিরের পাশেই রয়েছে আরেকটি মন্দির, যেটি উৎসর্গ রয়েছে মা কালীর রূপে। মা কালী এখানে শ্যামা কালী নামেই প্রসিদ্ধ বা শ্যামরূপ কালী বলেই অনেকে জেনে থাকেন। এখানে এসে দেখলাম ভক্তরা মায়ের পূজাকর্মে যজ্ঞে লীন হয়ে রয়েছে। চলুন আমরা দেখে নিই। শ্যামবর্ণ দুর্গা মায়ের মন্দির এটি, তাই লোকে মা শ্যামরূপার মন্দির বলেও জেনে থাকেন।
স্বাহা।
এবার মা চণ্ডী ধ্যান করো। হ্যাঁ, মধ্যে সুধাদি মণিমণ্ডপ রত্নবেদী সিংহাসন পরিগতাং পরিপীত বর্ণাম পীতাম্বরাম কনক মাল্য শোভাম দেবী ভজামি
ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আপনাদের জানিয়ে রাখি এই মন্দিরে আসার
জিহ্বাম ওম হ্রিং নমশ্চণ্ডিকায় নমঃ। বলুন দাঁড়া।
ওম নারায়ণৈ ধীমহি চণ্ডিকা ওই ধীমহি তন্ন চণ্ডী প্রচোদয়াৎ।
খুঁটি নাটি তথ্য বা কিভাবে এই মন্দিরে আসবেন তার সম্পূর্ণ বিবরণ ডেসক্রিপশানে দিয়ে দেবো।
ধীমহি তন্ন চণ্ডী প্রচোদয়াৎ।
আর দুর্গাপুরের আরও প্রাচীন ঐতিহাসিক জায়গার ভিডিও এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেগুলিও দেখে আসতে পারেন।
ঐং হ্রিং ক্লিং চামুণ্ডা ওই বিচ্চে স্বাহা। ওম নারায়ণৈ বিদ্মহে চণ্ডিকা ওই ধীমহি তন্ন চণ্ডী প্রচোদয়াৎ। ধীমহি চণ্ডিকা ওই ধীমহি তন্ন চণ্ডী প্রচোদয়াৎ।
তো আজকের মতন এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঐং হ্রিং ক্লিং চামুণ্ডা ওই বিচ্চে স্বাহা।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন যারা নতুন বন্ধুরা।
ওম নারায়ণৈ বিদ্মহে চণ্ডিকা ওই ধীমহি তন্ন চণ্ডী প্রচোদয়াৎ।
তোমাদের একটা লাইক আমাদেরকে অনুপ্রাণিত করে।
ঐং হ্রিং ক্লিং।
ধন্যবাদ।